হরি বল।
আজ সেই অজামিল দেখা গেল স্ত্রীর কথা শুনলে না, ভালোবাসার মানুষ বলেছে বলে কথা, যেই কথা সেই কাজ। পরদিন থেকেই চুরি করতে শুরু করলো। এবার চুরি করতে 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 দেখা গেল প্রথম প্রথম ছোট ছোট চুরি, তারপর আস্তে আস্তে দিনে দিনে বড় বড় চুরি। এবার চুরি করতে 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 তাদের ঘরে 9টি পুত্র সন্তানের জন্ম হলো। এবার ওই 9টি পুত্র সন্তানদেরকে নিয়ে শুরু করলো একটা বড় ডাকাতের দল, একটা বড় ডাকাতের দল তৈরি করে ফেলেছে। এবার আশেপাশে যতগুলো গ্রাম আছে প্রত্যেকটা গ্রামেই ডাকাতি শুরু করলো তার সন্তানদেরকে নিয়ে। এবার যখন ডাকাতি শুরু করলো, ওই অজামিলকে সবাই তখন থেকে এক নামে চিনতে শুরু করলো। সবাই তাকে চিনতে শুরু করলো যে অজামিল একজন দস্যু ডাকাত। আশেপাশে যতগুলো গ্রাম আছে সবাই তাকে এক নামে চিনত আর সবাই তাকে ভয় পেত। ছোট ছোট সন্তানেরা, ছোট ছোট বাচ্চা কাচ্চা যদি ঘুমোতে না চাইতো, কান্না করতো, তো অজামিলকে নাম বলে যদি তাকে ভয় দেখানো হতো, সঙ্গে সঙ্গেই ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ঘুমিয়ে পড়তো।
বাবা।
এমনই তার প্রভাব পড়ে গেল আশেপাশে সকল গ্রামে। এবার ডাকাতি করতে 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 একদিন কি হয়েছে বাবা, এই অজামিল সন্ধ্যাবেলায় ডাকাতি করতে বেরিয়েছে, আর এইদিকে রামদাস বাবাজি নামে একজন ভক্ত তার শতাধিক শিষ্যবর্গদেরকে নিয়ে বৃন্দাবন দর্শনে পরিদর্শনে যাচ্ছিলেন পরিক্রমায়। এবার যখন বৃন্দাবন পরিক্রমায় যাচ্ছিলেন, যেতে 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 ওই অজামিলের গ্রামে এসে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এবার যখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আগেকার দিনে তো আর এমন যানবাহন ছিল না, এখন চাইলেই নিমেষে এখান থেকে রাজধানী যাওয়া যাবে, দিনের মধ্যে যাওয়া যাবে, আবার আসাও যাবে। কিন্তু তখন তো হেঁটে হেঁটে সব পথ চলা হতো, তাই না? তো তারাও এরকম হেঁটে হেঁটে দল তোরে ধরে চলে যাচ্ছিলেন বৃন্দাবন দর্শনে। যেই না অজামিলের গৃহে এসে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, ভাবলেন আজকে তো সন্ধ্যা হয়ে গেল, তো আর না যাই, রাতের বেলা পথ তো কিছু দেখা যাবে না। তো আজকে এই যে যেই গ্রামে ঢুকেছি এই গ্রামে হয়তো কোনো ভক্তের বাড়ি থাকবেই, প্রত্যেকটা গ্রামেই দেখা যায় একটা করে ভক্ত থেকেই যায়। তো এই গ্রামে যে ভক্ত আছে তার বাড়িতে আজকে নিশিটা, আজকে রাতটা কাটিয়ে যখন ভোর হবে, ভোরবেলা আবার আমরা পথ ধরে আবার চলে যাব। যেই ভাবনা সেই কাজ। দেখলেন আশেপাশে কেউ আছে কি না, দেখতে দেখতে একটা ছেলেকে দেখতে পেয়েছেন। আর এমন ছেলের দেখা মিলেছে, কেমন দেখা যায় একটা করে গ্রামে অনেক কিন্তু বখাটে ছেলে পেলে থাকে, সাধুগুরু বৈষ্ণব দেখলেই তার একটু ঠাট্টা করে। হ্যাঁ, তো ওই ছেলেটার যেই না দেখা পেয়েছে, কাছে ডেকে বলছে, এই বাবু এদিকটা শুনে যাও তো বার। কাছে ডেকে বলছে, বাছা এই গ্রামে কি কোনো একটা ভক্তের গৃহ বাড়ি তুমি আমাদেরকে দেখিয়ে দিতে পারো? এমন ভক্ত বাড়ি কি আছে তোমাদের গ্রামে? মনে মনে ভাবনা করলেন, হ্যাঁ আজকে তোমাদেরকে এমন ভক্তের বাড়িতে পাঠাবো, গেলেই তোমরা হাড়ে হাড়ে টের পাবে যে মাসে কয়দিন যায়। এবার যে ভাবনা বললেন যে হ্যাঁ হ্যাঁ আমাদের গ্রামে তো আছে ভক্ত, তাহলে নাম কি, কোথায়, কোন দিকে আমাদের একটু দেখিয়ে দাও। বললেন যে দেখুন ওই এই যে এখানে দাঁড়িয়ে আছেন না, এ পাশ দিয়ে যাবেন, গিয়ে দেখবেন গ্রামের শেষে। বড় ভক্ত তো সবার মাঝে থাকে না, আমাদের সাথে বাস করে না, তো সে একটা কুটির বানিয়ে তার স্ত্রীকে নিয়ে শুধু ওই কুটিরেই থাকে, আমাদের গ্রামে কারোর সাথে তার মিলে না। তুমি যাও, গিয়ে বলবেন যে এটা কি অজামিল ভক্তের বাড়ি কিনা। যাই বলবেন অজামিল ভক্ত বলে ডাক দেবেন, যাবেন, আপনার খাতির যত্নের কোনোই অভাব হবে না।
বাবা।
বলেন ঠিক আছে, বৈষ্ণব ভক্ত তো মনে তো কোনো ক্লেশ কালিমা নাই, যা বলেছে সেটাই বিশ্বাস করেছে। এবার সঙ্গে নিয়ে শতাধিক ভক্তদেরকে নিয়ে সবাইকে নিয়ে হেঁটে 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 ঠিক ওই অজামিলের গৃহের সামনে এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে এবার দরজায় টোকা দিয়ে বলছে, এই অজামিল ভক্ত বাড়িতে আছো? অজামিল ভক্ত বাড়িতে আছো? কেউ বাড়িতে আছো নাকি? যে না অজামিল ভক্ত অজামিল ভক্ত বলে ডাক দিয়েছে, ঘর থেকে অজামিলের স্ত্রী বাড়িয়ে বের হয়ে এলেন। দরজা খুলেই বলছে, এই যে কি আপনারা এমন অজামিল ভক্ত অজামিল ভক্ত বলে চেঁচাচ্ছেন কেন? অজামিল ভক্ত আপনাদেরকে কে বলেছে বলুন তো? কে বললো আপনাদেরকে অজামিল ভক্ত? বলছে ও অজামিল ভক্ত নয়। বলেন না, অজামিল তো কোনো ভক্ত নয়, এই আশেপাশে অত্র এলাকার সবাই জানে তিনি একজন কুখ্যাত ডাকাত, দস্যু, আর আপনারা অজামিলকে ভক্ত বলছেন? ও তাইলে ভক্ত যখন নয়, না হোক, এসেই যখন পড়েছি তো আজকের নিশিটা, আজকের রাতটা তোমাদের ঘরে কি আমাদের একটু থাকার জায়গা হবে গো মা? বলে না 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 না, আমাদের ঘরে কোনো মতেই থাকার জায়গা হতে পারে না, হবে না। কারণ এই যে যার কথা বললেন তিনি সাধুর বদনটাই দেখতে পারে না, সাধুর নামই শুনতে পারে না, আর এতগুলো সাধু বৈষ্ণবদের যদি আমি থাকতে দেই তাকে আর আমি নিতে পারবো না বাবা, আপনাদের জায়গা হবে না, আপনারা এবার চলে যান। ঠিক আছে মা, যদি থাকার জায়গা নাই বা হবে, কিন্তু আজকে আমরা সারাদিন হলো হেঁটে আসছি, তো আজকে একটু কিছু সেবা কিছু কি পেতে পারি তোমার গৃহে? একটু কিছু সেবার জন্য কি কিছু দিতে পারো? বলেন কি দেব বলুন আপনাদের সেবায়। আবার মনে মনে ভাবছেন যে যেগুলো আমাদের চুরি করা ধন, পরের ধন তো আমরা নিয়ে এসেছি, ডাকাতি করা অর্থের সম্পদ, এগুলো কি আর কোনো বৈষ্ণব সেবায় লাগানো যায় না? এগুলো আমি দিতে পারবো না। দিলেন না। ফিরে যখন চলে যাচ্ছেন মনে মনে ভাবনা করছেন, হায় রে, না জানি কোন জনমের সুকৃতির ফলে আর না জানি কোন সাধন ভজনের ফলে আজকে আমার গৃহে বৈষ্ণব এসে দাঁড়িয়েছিল। আমার গৃহে বৈষ্ণব দাঁড়িয়ে সেবা চাইলো, কিন্তু আমি তাদের বদন একটু সেবা পর্যন্তই দিতে পারলাম না।
বাবা
আঘাত লাগছে অন্তরে। ভাবলেন ঠিক আছে, যদি অন্ন দিতে না পারলাম, ভারী কিছু না দিতে পারলাম, শুকনো কিছু তো তাদের সেবায় লাগাতে পারি। পিছন থেকে ডাকে বলেন, ও বাবাজি, আপনাদের সেবায় যদি আটা দিই আপনাদের সেবায় কি লাগবে গো? বলেন হ্যাঁ মা, তুমি যা দিবে আমরা তাই গ্রহণ করব। তাহলে একটু আসুন, ধৈর্য ধরে একটু বসুন। একটা বটতলার নিচে সবাইকে বসতে দিলেন। সবাই বসলেন, শতাধিক ভক্ত সহ বসে আছে। এবার আয়োজন করে নিয়ে এসে তাদেরকে দেওয়া হলো। তারা রন্ধন করলো, রন্ধন করে পাতা কেটে তাতে নিয়ে হাত ধুয়ে এবার প্রসাদ নিয়ে বদনে দিতে যাবে। ঠিক এমন সময় অজামিল এসে হাজির। এবারে যেই না অজামিল এসেছে, এসেই দেখছে যে শত শত ভক্তবৃন্দ। এই, এদেরকে কে এখানে থাকতে দিয়েছে? এত ভক্ত কেন আমার গৃহে? এই স্থানে কেন এত ভক্তের আগমন, কি হচ্ছে এখানে আমাকে না জানিয়ে? পেছন থেকে কথা ভেসে এলো, এই যে একটু গলাটা নামিয়ে কথা বলো, এত জোরে চেঁচাচ্ছ কেন, কি হয়েছে, একটু আস্তে কথা বলো।
কে বললেন গো মায়েরা? তার স্ত্রী। শোনা মাত্রই গলাটাই একেবারে চুপসে গেল, চুপচাপ দাঁড়িয়ে গেছে অজামিল। যাকে দেখে 7-8টা গ্রামের লোকজন ভয় পায়, যে কাউকে ভয় পায় না, সেও ওই একজনের কাছেই ভীত, তার স্ত্রী। হরিবল। ও বাবা, আপনারাও ভয় পান নাকি গো? আপনারা নিজেদের স্ত্রীকে ভয় পান? আমার ঠাকুমাদেরকে ভয় পান?
ভয় মানে কি?
হরিবল।
বাড়িতে প্রণাম।
না, ভয় পাওয়া ভালো, ভয় পাওয়া কিন্তু ভালো। কেন না, যদি ভয় না থাকে, ভয়তেই থেকেই তো ভক্তি। যদি ভয় না থাকে তাহলে ভক্তিও আসবে না। আর যেখানে ভক্তি নাই, শ্রদ্ধা নাই, সম্মান নাই, সেখানে কোনোদিনও ভালোবাসা নাই। হরিবল। তাইতে কি হলো, ভয় যখন চুপসে দাঁড়িয়ে গেলেন, দেখুন তার লাভটা কি হলো। পরদিন সকালবেলা এবার ওই রামদাস বাবাজি সবাই ঘুম থেকে উঠে তারা গৃহে ঢুকেছেন। অজামিল ভক্ত সেই গৃহে ঢুকে অজামিলকে ডাকছে, ও বাবা, বাবা একটু শুনে যাও। কাছে ডেকে বলছে, কি হয়েছে বলুন। বলছে, দেখো আমাকে যখন সেবা দিলে তো সেবার দক্ষিণা দিতে হবে না? বললে আবার দক্ষিণা? সেবা দিলাম, থাকতে দিলাম, আবার দক্ষিণাও দিতে হবে? ওমা, বৈষ্ণবের সেবা দিলে কি দক্ষিণা দেওয়া লাগে না? ভক্তের সেবা দিলে কিন্তু দক্ষিণা দিতে হয়। বললেন একটু দক্ষিণা দাও। কি দক্ষিণা দেব বলুন আপনার কাছে, আমার কি আছে যে আপনাকে দক্ষিণা দেব? তার স্ত্রী বলছে, দিয়ে দাও না কিছু একটু, কি চাইছি একটু দিয়ে দাও, দিলেই তো সে চলে যাবে। বললেন কি দেব বলো? তাকে দেওয়ার মতো তো আমার কিছু নাই যে তার সেবাই দেব। এবার বাবাজি বলে উঠলেন, দেখো বাছা, আমি তো একজন সন্ন্যাসী সাধু, তা আমার এই জগতের কোনো কিছুর প্রতি কোনো লোভ লালসা নাই, এই জড়জগতের কিছুই আমি চাই না, অর্থ টাকা কড়ি ধন সম্পদ কিছু আমার লাগবে না। তাহলে কি লাগবে আপনার বলুন, কি দেব আপনাকে, কি দিয়ে খুশি করব? বলেন, দেখো আমি সাধু বৈষ্ণব সন্ন্যাসী, সঙ্গে সঙ্গে আমি একজন দূরদর্শীও বটে, আগাম অনেক কিছুই আমি উপলব্ধি করতে পারি, দেখতে পাই। দেখো আমি দেখলাম কি যে তোমার স্ত্রীর গর্ভে আরো একটা পুত্র সন্তানের জন্ম হবে। আমার দক্ষিণা স্বরূপ আমি যেটা চাইবো তুমি আমাকে দেবে তো? বলেন হ্যাঁ বাবা, কি চান বলুন। বলেন তোমার স্ত্রীর গর্ভে যে পুত্র সন্তানটা হবে তার নাম রাখবে নারায়ণ।
হরিব।
আর কথা অনুযায়ী কথাও দিলেন, ঠিক তেমনি কথাটা রেখেও ছিলেন। তার স্ত্রীর গর্ভে একটা পুত্র সন্তানও হলো, তার নামটাও নারায়ণে রেখে দিলেন। দেখতে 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 তাদের শেষ দিন এসে গেল, শেষ সময় এসে গেল। অজামিল মৃত্যু শয্যায় শায়িত। এবার যখন মৃত্যু শয্যায় শায়িত, সমান এলেন অজামিলকে নিতে, কারণ জীবনে তো কোনোদিন ভালো করেনি। যমদূত পাঠিয়ে দিয়েছেন যে যাও অজামিলকে আমার ধামে নিয়ে এসো। যখন যমদূতরা এসেছে, যমদূতদেরকে দেখেই অজামিল থরথর করে কেঁপে উঠেছে, সমানকে দেখেই কেঁপে উঠেছে, ভয় পেয়েছে যে যাকে সারা জীবন যে কাউকে ভয় করেনি, আজকে শেষ সময় এসে সে সমানকে দেখে থরথর করে কেঁপে উঠেছে। কাঁপতে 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 সমানকে ডেকে ডেকে বলছে, দাঁড়া রে সমান, আর কিছু আমার কিছু কাজ আছে বাকি, আমার কিছু কাজ আছে বাকি।
দাঁড়া রে
নিতাই গৌর হরি।
আর কিছু আমার কিছু কাজ আছে বাকি, আমার কিছু কাজ আছে বাকি।
আমার আঙিনা মাঝে নারায়ণ বিরাজে,
আমার আঙিনার মাঝে নারায়ণ বিরাজে,
আমার আঙিনা মাঝে নারায়ণ বিরাজে, আমি একবার তারে দেখি। দাঁড়ারে সমান, আর কিছু ক্ষণ আমার কিছু কাজ আছে বাকি, আমার কিছু কাজ আছে বাকি।
দাঁড়া রে সবা, আর কিছুক্ষণ, আমার কিছু কাজ আছে বাকি, আমার কিছু কাজ আছে বাকি।